টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট পর্ব শেষ করে দেশে ফিরেছে বাংলাদেশ। সেমিফাইনালে যেতে না পারলেও সুপার এইটে খেলার জন্য আইসিসির কাছ থেকে মোটা অঙ্কের টাকা পাবে বিসিবি। কত টাকা পাচ্ছে বাংলাদেশ জানতে পুরো ভিডিও দেখুন। এবারের বিশ্বকাপে সুপার এইটে জায়গা পাওয়া আটটি দল পাবে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় হয় চার কোটি উনপঞ্চাশ লাখ ছাব্বিশ হাজার টাকারও বেশি। সেই সাথে বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জেতার জন্য একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার দেওয়া হবে। গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জেতায় বাংলাদেশ পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার বা এক কোটি নয় লাখ সাতাত্তর হাজার ছয়শো তিপ্পান্ন টাকারও বেশি। গ্রুপ পর্বে তিনটি জয় ও সুপার এইট সব মিলিয়ে বাংলাদেশ পাবে মোট চার লক্ষ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার বা পাঁচ কোটি উনষাট লাখ টাকারও বেশি অর্থ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।